এই পৃথিবীতে তুমি যেটা প্রাপ্ত করবার যোগ্য সেই বিষয়টিকে যদি সমগ্র জগতের সবাই মিলে এসে তোমার থেকে ছিনবার চেষ্টা করে, তবুও তোমার কাছ থেকে সেই বিষয়টি ছিনতে পারবে না। তার কারণ এটাই, তার কারণ তুমি যোগ্য এবং পরমাত্মা সেই বিষয়টিকে তোমার জন্য নির্ধারণ করেছেন। আমরা প্রত্যেকে দিশাহীনভাবে ছোট থেকে প্রায় এক প্রকারের চলাফেরা করি। ধরুন আমরা যখন ছোট ছিলাম তখন একটা সো কল্ড সোসাইটির ওপর ভিত্তি করে আমরা একটা ভেবে রেখেছিলাম ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, লয়ার হতে হবে, ব্যারিস্টার হতে হবে, কিংবা আমাদের চেনা জানা লোকের ভেতরে যে সব থেকে বেশি কোনো একটা প্রফেশন থেকে টাকা কামায় তার উপর বেস করে আমাদের একটা গোলস বা আইডিয়ালিটি তৈরি হয়। কিছুদিন বাদে যখন আমরা বড় হলাম বুঝলাম যে ওই বিষয়গুলোর ক্ষেত্রে বহু কিছু আমাদের জন্য নয়। তারপরে যখন আমরা আরও বড় হলাম তখন দেখতে পেলাম আমাদের জীবনের মোড়টাই অন্যদিকে ঘুরে গেল। শেষমেশ আমরা বুঝতেই পারলাম না আমরা যেতে চেয়েছিলাম এক জায়গায়, পৌঁছে গেলাম আরেক জায়গায়। আবার কখনো কখনো কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয় যে সে যেখানে যেতে চায় সেখানে পৌঁছয় তো বটে, কিন্তু সেইখান থেকে সে সুখের এক বিন্দুও পায় না। তো সুতরাং সবথেকে বড় বিষয় হচ্ছে কি, আমরা যেটা করতে এসেছি ভগবান সেটাই আমাদেরকে দিয়ে করাবেন। আমরা চাইবো হয়তো অন্য কিছু করতে, কিন্তু সেটা চাইলেই হয়ে যায় না। আমরা নিজেরা নিজেদের জীবনের পারপাস অবশ্যই মনোজগতে নির্ধারণ করে থাকি, কিন্তু আমাদের জীবনে যে পারপাসটা ভগবান নির্ধারণ করে দিয়েছেন আমাদের জন্মের সময় থেকে, সেই পারপাসে আমাদেরকে হাঁটতেই হবে, আজ হোক 10 বছর বাদে হোক। সুতরাং কখনো কখনো আমাদের জীবনে অনেক ধরনের একটা আনএক্সপেক্টেড ঘটনা ঘটে যায়। যখন আনএক্সপেক্টেড ঘটনাগুলি যখন আমাদের জীবনে ঘটছে, সেই সময় আমাদেরকে এটা মনে রাখতে হবে যে সব কিছু আমাদের নিজেদের হাতে থাকে না, সব কিছু আমরা চাইলেই বদলে দিতে পারি না, সব কিছুকে আমরা চাইলেই পরিচালিত করতে পারি না। আমরা নিজেদের নিঃশ্বাসটাকে পর্যন্ত নিজের কন্ট্রোলে রাখতে পারি না, আমরা আমাদের চোখের পাতাটিকে পর্যন্ত নিজের কন্ট্রোলে চালাতে পারি না সারাটা দিনে। তো সুতরাং এর থেকে স্পষ্ট কথা বোঝা যায় যে আমাদের হাতে কিছুই থাকে না, যা থাকে সব প্রকৃতির হাতে, যা থাকে তা সবই পরমাত্মার হাতে। আমরা শুধুমাত্র একটা পুতলি, কাঠপুতলির মতো, যে কাঠপুতলি সর্বদা নেচে চলেছে এই প্রকৃতির গুণে। আর আমাদের এই আত্মা, এই আত্মা হলো স্বতন্ত্র। এই স্বতন্ত্র আত্মা নির্ধারণ করে যে তার ভেতরে সে অহংবোধ রাখবে নাকি সমস্ত অহংবোধ ছেড়ে দিয়ে নিজের পরম সত্যে সে গিয়ে সম্পূর্ণভাবে বিলীন হবে। তো সুতরাং এই যে এই বিষয়টি সব থেকে মূল বিষয়। বাকি কোনো বিষয় চিন্তা করবার, ডিপ্রেশন আনবার কোনো প্রয়োজনীয়তা নেই। জীবনে যা ঘটে গেছে তা ঘটে গেছে, ঘটমান ঘটনার দিকে মনোযোগ দিন, যেটা ঘটে গেছে সেখান থেকে শিক্ষা নিন এবং ভবিষ্যতে যেদিকে এগোবেন সেই দিকে মনোযোগ স্থাপন করুন। দেখবেন ধীরে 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 আপনি আপনার সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পেরেছেন। সঙ্গে সঙ্গে যদি আপনার ভাবনা এরকম হয় যে সবই ঈশ্বরের দ্বারা পরিচালিত হচ্ছে এবং আমরা স্বয়ংই ঈশ্বরের দ্বারা পরিচালিত হচ্ছি এবং আমরা নিজেরা কিছু করছি না, বরং আমাদের দ্বারা সমগ্র জগৎ সংসারের অধিপতি যিনি, তিনি কর্ম করাচ্ছেন। তখন আমরা কোথাও না কোথাও নিজেদের ভেতর থেকে সমস্ত ধরনের চাপকে আমরা হারিয়ে ফেলি, মানসিক চাপকে, যেটা আমাদের ভেতরে স্ট্রেস, ডিপ্রেশনস, অ্যাংজাইটি এগুলোকে তৈরি করতে থাকে। তো মনের সমস্ত চিন্তাকে সম্পূর্ণরূপে ধ্বংসের একটাই মাত্র স্থান বা কারণ, যে কারণটি হচ্ছে আমরা যদি ঈশ্বরকে নিজের প্রায়োরিটি স্থানে বসিয়ে দিই, তাহলেই আমাদের মনের ওপর থেকে যত ধরনের অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত কষ্ট, অতিরিক্ত চাপ বা অনিদ্রা, এই বিষয়গুলো থেকে আমরা সহজেই বেরিয়ে আসতে পারবো। আসলে আমরা সেন্ট্রাল পয়েন্টে নিজেদেরকে রেখে দিয়েছি। এই যে সেন্টার পয়েন্টকে আমি আমাকে রেখে দিয়েছি না, তখনই এই যে যতদিন আমিত্ব আমার এই বিষয়টি থাকছে ততদিন সংঘর্ষ। যখনই আমিত্বটা ওই ঈশ্বরকে বসিয়ে দেওয়া হলো যে ঈশ্বরই সমস্ত কিছু পরিচালনা করছেন, আমি একটি ভ্রম মাত্র। ঠিক যেরকম নিদ্রা অবস্থান করাকালীন নিদ্রায় যখন আমরা থাকি তখন আমাদের কোনো আমিত্ব থাকে না। নিদ্রা থেকে ওঠার পরে সকালে আমাদের এক ধরনের আমিত্ব থাকে, এক ধরনের আমিত্ব আমাদের মায়ের কাছে থাকে, এক ধরনের আমিত্ব আমাদের স্ত্রীর কাছে থাকে, আর এক ধরনের আমিত্ব আমাদের পিতার কাছে থাকে, আর এক ধরনের আমিত্ব আমাদের বন্ধুদের কাছে থাকে। যার জন্যই তো প্রত্যেকটি সম্পর্কের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন আচরণ করি, আর ভিন্ন আচরণ করি যখন আমাদের আমিত্ব ভিন্ন প্রকার হয়। এক কথায় এই যেটাকে আমরা আমি বলি সেটা জাস্ট একটা থটস, আর এই থটস বা চিন্তা, এই চিন্তাটা কখনো সত্য নয়। তো সুতরাং যেটা সত্য নয় সেইখানে এত বেশি প্রেশার দেওয়ার কিছু নেই। যেখানে সত্য অর্থাৎ আমাদের চিন্তার অতীতে সামথিং কোনো শক্তি যেটা আমাদের পুরো শরীরকে, পুরো মনকে, পুরো বিশ্ব সংসারকে পরিচালনা করছে, যেটা নিরবিচ্ছিন্ন, সম্পূর্ণভাবে শাশ্বত এবং সনাতন, সেই শক্তির অন্বেষণ আমাদের করা উচিত। তখনই আমরা সম্পূর্ণরূপে মুক্তিপ্রাপ্ত হব। আজকের মতো ভিডিওটি এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং বিশেষত ভক্তদেরকে সেন্ড করবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।